Durga Puja শেষ হলেই দিওয়ালির আগমন, আর আমরা প্রত্যেকেই আমাদের ঘর দুয়ার ভালো করে সাজাতে চাই, তার জন্য আমরা অনেক টাকা খরচা করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, এই যে ক্যারি ব্যাগগুলো দেখছো, এইগুলো দিয়ে তোমরা কিন্তু খুব সুন্দর ওয়াল ডেকোর বানাতে পারো। তো দেখো কিভাবে বানাবে, প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এই রকমের ডেকোর তোমরা কিন্তু এই রকমের carry bag দিয়ে বানাতে পারো। তোমরা কি বিশ্বাস করবে? তো দেখো, carry bag দু রকমের পাওয়া যায়, এই রকমের প্লাস্টিকের আর এরকমের কাপড়ের মতন। তো প্রথম আইডিয়াটার জন্য আমি এই যে ক্যারি ব্যাগগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এই carry bag দিয়ে প্রথমে দেখাবো। তো এখানে দেখো, এরকমের carry bag যখন আমরা বাজার থেকে আনি, এগুলোকে ফেলে দিই, না ফেলে দিয়ে তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। তো দেখো, কোনো জিনিস তোমরা বাজারে কিনবে অনেকটা দাম নেবে, আর এই যে এইগুলো কিন্তু ওয়াল ডেকর বা যেগুলো আমরা ইউজ করি সেগুলো কিন্তু 100-150 টাকার কমে আসে না। তাই জন্য তোমরা স্ক্রিনে দেখো আমি কিভাবে এটাকে কেটে নেব। তো প্রথমে প্লাস্টিকটাকে আমি ক্যারি ব্যাগটাকে এইভাবে ফোল্ড করছি। তো আমি এখানে পেন দিয়ে দাগ করে নিচ্ছি, নাহলে তোমরা এমনি মুড়েও কিন্তু এর মেজারমেন্টটা করতে পারো। এটা তোমরা মোটামুটি 2 ইঞ্চি মতন চওড়া রাখতে পারো। আর দেখো, ক্যারি ব্যাগটা যত বড় হবে এই মানে কাটতে কিন্তু তত সুবিধা হবে। আমার কাছে যেরকম ছিল আমি সেটা দিয়ে তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। তো দেখো, এইভাবে কেটে দিলাম। তো খুব সহজেই কিন্তু তোমরা এটা করতে পারো। আর সবথেকে বড় কথা, নিজের হাতে তৈরি করার জিনিস আলাদাই কিছু ভালো লাগে। তো দেখো, এরকম করে এটাকে আমি ভাগ করে নিচ্ছি। তো যতগুলো স্ট্রিপ তোমাদের দরকার, যত বড় তোমরা গার্ল্যান্ডটা করতে চাও অত বড়ই কিন্তু তোমরা করতে পারো। তোমরা আর নানান রকমের কালারের করতে পারো, কিন্তু আমাকে হোয়াইটটাই বেশি ভালো লাগছিল, তাই আমি হোয়াইট দিয়ে করছি। এবারে দেখো, আমি ছুঁচ সুতো নিয়ে নিচ্ছি, আর কিভাবে এটাকে আমি গাঁথছি তোমরা দেখে নাও। এইভাবে গেঁথে ভেতরে ঢুকিয়ে দিলাম। আরেকটা করে দেখিয়ে দিই। এ দেখো, এরকম করে ছুঁচ সুতোর মধ্যে ঢুকাবে। আর ছুঁচটা আমি একটু মোটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পাতলা ছুঁচ নিতে পারো। কারণ এটা বড় ছুঁচ নিয়েছি, কারণ অনেকগুলো স্ট্রিপের মধ্যে আসবে, সেই জন্য আমি এর মধ্যে এরকম করে নিয়ে নিয়েছি। তোমরা খালি স্ক্রিনে একটু মন দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে এটা কত ইজিলি তোমরা তৈরি করতে পারো। এইভাবে এটাকে ঢুকিয়ে দিয়ে, আর দেখো প্রত্যেকটা আমি কিভাবে করছি একটু লক্ষ্য করে দেখো। এবারে আমি এটাকে এইভাবে ঘুরিয়ে দিলাম। দেখো, একটা সুন্দর ফুলের শেপ কিন্তু চলে এলো। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব। তো দেখো, এটা করতে যদিও অনেকটা সময় লাগে না, কিন্তু একটু সময় তো লাগে। তো এইভাবে দেখো আমি পুরোগুলো এর মধ্যে গেঁথে নেব। তোমরা কিন্তু এর মধ্যে মাল্টি কালারও করতে পারো। তো আমি এটা হোয়াইট দিয়েই করলাম, হোয়াইটটা আমার কাছে বেশি সুন্দর লাগছিল। তো দেখো, যত বড় দরকার তোমাদের ঠিক অত বড় এটা করে নেবে। করে নেওয়ার পরে আমি একটা এখানে সুন্দর জিনিস বানাবো, তার জন্য আমি তোমাদেরকে সবসময় চেষ্টা করি পুরনো জিনিস দিয়ে করে দেখাবার। তো এটা একটা খাতার উপরের যে পার্টটা সেটা, তো এই শক্ত মতন পার্টটা, আর এভাবে আমি কিভাবে এটা রোল করছি তোমরা দেখে নাও, একটা কোণের শেপ এসে যাবে। তো এখানে আমি সেলোটেপ লাগাচ্ছি, তোমরা চাইলে ফেভিকলও লাগাতে পারো। তো আমার কাছে সেলোটেপ সামনে ছিল, ওটাই আমি লাগিয়ে দিলাম। তো জিরো কস্টে তোমরা কিন্তু ডেকোরেশনের জিনিস অনেক সুন্দর সুন্দর বানাতে পারো। তো ছোট্ট ছোট্ট আইডিয়া, আশা করব এই আইডিয়াগুলো তোমরা কিন্তু কাজে লাগাবে। তো এবারে আমি যত বড় আমার কোন দরকার আমি অত বড়টা কেটে নিলাম। তোমরা চাইলে এর থেকে বড় করতে পারো, আমি মোটামুটি এটা এত ছোট করেছি, উপরটা একটু কেটে দিয়েছি। এবারে দেখো আমার কাছে একটা লেস ছিল, সেই লেসটা আমি এখানে ইউজ করছি। তোমরা লেসের জায়গায় রিবান বা পুরনো কাপড়, মানে যেটা নতুন কাটাকুটি কাপড় থাকে না, যে সেলাই থেকে বেঁচে যায়, সেই কাপড়টাও কিন্তু এর মধ্যে র্যাপ করতে পারো। আর বা ভেলভেটের যে কাগজগুলো থাকে সেইগুলো, এটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা এটাকে কিভাবে সাজাবে। আমি শুধুমাত্র তোমাদের সাথে আইডিয়া শেয়ার করি, তারপর তোমাদের কিন্তু তোমাদের মতন করে সাজিয়ে নিতে পারো। এরপরে দেখো আমি এটাকে সুন্দর করে পুরো এটাকে কোনটাকে কভার করে দেবো। আর এরকমের করলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে, তোমরা করে দেখো। আর এগুলো কিন্তু করতে সময়টাও বেশি লাগবে না, আর নিজের মতন করে তোমরা কিন্তু করে নিতে পারবে। বাজার থেকে কিনতে এইগুলোই যদি তোমরা কিনতে যাও দেখবে 100-150 টাকা দাম নিয়ে নিচ্ছে। তো একটু র ম্যাটেরিয়াল যেখানে ক্রাফটের জিনিস পাওয়া যায় সেখানে সব কিছু পাওয়া যায়, সেখান থেকে তোমরা এনে নিতে পারো, বা অনলাইনেও এখন পাওয়া যাচ্ছে। তো এবারে দেখো আমি এখানে একটা গোল্ডেন কালারের আরেকটা রিবন এর মধ্যে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এবারে দেখো আমি এখানে পমপম তো তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি কিভাবে আমি উল দিয়ে পমপম বানাই। এর আগের ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছি পমপম কিভাবে বানাই। আমি একটা সবুজ একটা হলুদ দিলাম। এরপরে এই যে কোনটা বানিয়েছিলাম এটা আমি কোনটা এর মধ্যে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে দেখো আমি ছুঁচটাকে বার করে নিয়েছি। এবার এটাকে ফিক্স করতে হবে। এখানে আমি কি করব, আরেকটা পমপম নিয়ে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এর হোলটা তো একটু বড় আছে, তো সেই জন্য একদম ফিক্স করে দেওয়ার জন্য আমি এইভাবে করে নেব। এবারে দেখো আমি নিয়ে নিচ্ছি আরেকটা carry bag. ক্যারি ব্যাগের এইভাবে কেটে নিচ্ছি আর এভাবে লম্বা করে কেটে নেব। এরকমের carry bag দেখবে আমাদের বাড়িতে অনেক পড়ে থাকে, যেগুলো আমরা ইউজলেস বলে ফেলে দিই। তো দেখো কত সুন্দর জিনিস তোমরা তৈরি করতে পারো এই পুরনো carry bag দিয়ে। তো এবারে দেখো ছুঁচুতে দিয়ে আগে যেরকম করে গেঁথেছিলাম ঠিক সেইভাবেই আমি গেঁথে নিচ্ছি, আর এইভাবে আমি এর মধ্যে ঢুকিয়ে দিলাম যাতে এর মুখটা কাভার হয়ে যায়। তো এটা তোমরা তোমাদের ইচ্ছে মতন কালারের কিন্তু করতে পারো। আমার কাছে কিন্তু পিঙ্ক কালার ছিল, তাই আমি এখানে পিঙ্ক কালারেরটাই ইউজ করলাম। খুব সহজেই হয়ে যাবে, কিন্তু তোমরা দেখো কতটা সুন্দর লাগবে। এবারে আরেকটা পমপম দিয়ে দিলাম, আর দিয়ে এর মধ্যে আরেকটা পুঁতি টাইপের আমি লাগিয়ে দেবো। এরকমের দেখো পুঁতি, লাটকান টাইপের যে পুঁতিটা থাকে সেটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু লুকটা অনেকটা সুন্দর হবে। তো আজকে আমি তোমাদেরকে দু রকমের শেয়ার করব, সেই জন্য প্রথমে আমি এটাকে লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই এটা কীরকম লাগছে। আর দেখো নিচটা যতটা সুন্দর তোমরা ডেকোরেট করতে যাও সেইভাবেই ডেকোরেট করতে পারো। আর ছুঁচ সুতোটা আবার থেকে ভেতরে ঢুকিয়ে ওখানে একটা নট দিয়ে দাও, তাহলে পরে এটা ফিক্স হয়ে যাবে আর কোনটাও খুলে পড়বে না, আর এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। তো খুব সিম্পল আইডিয়া, তোমরা করে দেখতে পারো, আর যতগুলো তোমরা চাও করতে পারো। তো দেখো পলিথিন তো খুব একটা দামও না, আর এগুলো কিন্তু আমাদের বাড়িতে থাকেই, এইগুলো দিয়ে তোমরা কিন্তু সুন্দর ডেকোর আইটেম তৈরি করতে পারো। তো এটা আমাকে কোথাও লাগাবার থাকবে, তো সেখানে হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা করতে হবে। তো এই রকমের দেখো তোমরা অনেকগুলো করে লাগাতে পারো। তো হ্যাঙ্গারের জন্য আমি এখানে ইউজ করব এই যে গোল্ডেন কালারের যে আমি রিবানটা নিয়েছিলাম ওটা আমি এখানে একটু বেঁধে দিলাম, আর এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিচ্ছি যাতে এটা হুকের মতন হয়ে যায় আর এটা আমি কোথাও টাঙিয়ে দিতে পারি। তো আমি তোমাদেরকে বললাম তোমরা কিন্তু অনেকগুলো করে এটাকে রেডি করতে পারো। তো খুব সিম্পল, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি সেকেন্ড আইডিয়াতে চলে আসি। তো সেকেন্ডের জন্য আমি ইউজ করছি এই রকমের carry bag, যেগুলো একটু কাপড় টাইপের লাগে না, সেই রকমের ক্যারি ব্যাগটা আমি নিচ্ছি। এবার এর উপরে পাটটা এরকম করে আগের মতনই কেটে নিলাম, নিচেরটাও এরকম করে সোজা করে কেটে নেব, আর এবারে ক্যারি ব্যাগটা খুলে দেবো। তো দেখবে এটা বেশ বড় হয়ে গেছে। তো আমার কাছে ক্যারি ব্যাগগুলো না খুব ছোট ছোট ছিল, তোমাদের কাছে যদি বড় থাকে তাহলে কিন্তু এটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরপরে আমি কী করব, তো তোমরা স্ক্রিনে দেখো তাহলেই বুঝতে পারবে। আর এবারে আমি এটাকে ফোল্ড করব, এরকম করে ডবল ট্রিপল করে ফোল্ড করে দেবো। করে দিয়ে তারপরে আমি এটাকে কেটে নেব। যতক্ষণ কাটছি তোমাদেরকে বলি যে যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো, ভিডিওর কোনো একটু অংশ তোমাদেরকে এখন পর্যন্ত ভালো লেগে থাকে তা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এরপরে আমি দেখো চারটা স্ট্রিপ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাকে আমি পুরো সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পরে এটাকে আমি ফোল্ড করব। তিন ফোল্ডে এটাকে ফোল্ড করতে হবে। প্রথমে যেন পার্টগুলো পুরোগুলো যেন খুলে যায় সেই ব্যাপারে আমি পুরোটা খুলে নেব। প্রথমে চার টুকরো পাঁচ টুকরো যতগুলো হওয়ার থাকবে অতগুলো স্ট্রিপ আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে স্ট্রিপগুলোকে আমি দেখো কিভাবে ফোল্ড করছি, এটাকে তোমরা একটু মন দিয়ে দেখবে তাহলে কিন্তু বুঝতে পারবে। এ দেখো ডবল ফোল্ড করে আবার একবার ফোল্ড করে দিয়েছি। এরপরে আমি এটাকে এইভাবে কাট দিচ্ছি। আর একটু মন দিয়ে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে একটুও কঠিন না। আর আমাদের প্রত্যেকের ঘরেই যেগুলো জিনিসগুলো থাকে সেগুলো দিয়েই আমি চেষ্টা করি তোমাদের কাছে তুলে ধরার। এবারে দেখো এর অপোজিট সাইড থেকে এরকম করে কাটতে থাকতে হবে, তো যাতে এরকমের একটা শেপ চলে আসে। তো এরকম করে আমি পুরোগুলো দেখো কেটে নিচ্ছি।
খুব সহজেই হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু এই কাপড়েরগুলো কিন্তু খুব সুন্দর হয়, কারণ এগুলোর কালারগুলো কিন্তু অনেকগুলো থাকে। তো আমি হলুদ, অরেঞ্জ, পিঙ্ক এই তিনটে কালার দিয়ে আজকে তোমাদেরকে করে দেখাবো। তো দেখো এরকম করে তোমরা কিন্তু এটাকে কেটে নিতে পারো। কতটা সহজ তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এগুলো বানালে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো এবার থেকে কিন্তু carry bag আর ফেলবে না, যত্ন করে রেখে দেবে, আর তোমরা তোমাদের ডেকোরেশনের জিনিস কিন্তু ইজিলি বানাতে পারবে। এবার এটাকে আমি খুলে দেখাই, দেখো বিরাট লম্বা হয়ে গেছে। এবারে এটাকে আমি গাঁথা শুরু করব। তো চলো ছুঁচ সুতো নিয়ে নিই। তো দেখো ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, মোটা ছুঁচ সুতো। এবারে আমি একটা পমপমের মধ্যে দিয়ে দিলাম, আর পমপমটা দিলে কী হবে, লুকটা কিন্তু খুব সুন্দর আসে। এবারে দেখো এখানে একটা গোল্ডেন কালারের রিবান নিয়েছি, এটাকেও আমি এরকম করে ঢুকিয়ে দিচ্ছি। এইগুলো দেখো পুরো অপশনাল, তোমরা চাইলে করতে পারো বা তোমাদের না ইচ্ছা হলে তোমরা কিন্তু নাও করতে পারো। এটা জাস্ট খালি দেখতে ভালো লাগার জন্য। এইভাবে আমি এটাকে গেঁথে নিচ্ছি। এবারে দেখো এই যে স্ট্রিপগুলো কেটে রেখেছিলাম সেগুলো লাগাবো। তার আগে আমি একটা পুঁতি দিয়ে দিলাম। তো যতটা ডেকোরেশন তোমাদের উপরে করতে ইচ্ছা করবে, যত সাজাবে ততই সুন্দর লাগবে। সেই জন্য যত পুঁতি বা যত যেমনি করে তোমরা সাজাতে চাও সেমনি করেই সাজাতে পারো। এবারে দেখো আমি এই ক্যারি ব্যাগটাকে এর ভেতরে এরকম করে ঢুকাতে থাকবো। তো দেখো ক্যারি ব্যাগগুলো না ফেলে দিয়ে এরকমের তোমরা ইউজে আনতে পারো। আর এরকমের carry bag আজকাল কিন্তু মার্কেটে বেশিরভাগ দোকানেই দেওয়া হয়, প্লাস্টিক তো বন্ধ হয়ে গেছে, সেই জন্য এগুলো কিন্তু আমরা অনেক পেয়ে থাকি। এইভাবে দেখো প্রত্যেকটা আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো, এরকম করে আমি ভেতরে নিয়ে নেবো। আর বাকি স্ট্রিপগুলো কিন্তু এইভাবে এর মধ্যে দিতে থাকবো। আর অন্য pink colour, yellow colour এইগুলো ঠিক সেমভাবে কেটে আমি ঠিক সেমভাবে এর মধ্যেই লাগিয়ে দেবো। আর পুরোটা অনেকগুলো দেখাবো না, কারণ দেখো অনেকটা সময় হয়ে যাবে, সেই জন্য খুব সহজভাবেই তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। আর দেখো এরকম করে সম্পূর্ণগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো আগেই বললাম আমি সবগুলো করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো একটা করে নেওয়ার পরে এরপরে আমি এখানে একটা হাতি ছোট্ট শোপিসের থাকে যেগুলো আমরা লাটকানে এগুলোতে তৈরি করি, এগুলো কিন্তু ক্রাফটের দোকানে পাওয়া যায়, সেটা আমি এখানে লাগিয়ে দিলাম। এটা যে আগের ডিআইওয়াইতে তোমাদেরকে দেখিয়েছিলাম চুড়ি দিয়ে বানানো, সেই চুড়িটাই আমি এখানে ইউজ করছি। এইভাবে দেখো আমার দুটো গার্ল্যান্ড তৈরি হয়ে গেল। আর তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। অবশ্যই তোমাদেরকে যদি ভালো লেগে থাকে আবার বলবো, একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে ভিডিওটা শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।